মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বলদের আমদানি কালেকশন, শিং ডালা মাথায় নষ্ট। বাপজানের কাছে জোড়া জোড়া বলদ আছে। সালামু আলাইকুম বাপজান, কেমন দাম রাখছেন এই জোড়াটার?
ওয়ালাইকুম সালাম বাবা। বাবা চা দাম আড়াইশো,
বেচা বিক্রির দাম বলেন।
দুইশো চল্লিশ হলে দিয়ে দিব।
দাম দরের সুযোগ থাকবে না একেবারে শেষ দাম?
সুযোগ থাকবে না কে বাবা?
সুযোগ থাকবে তাই না? এই যে এই জোড়াটা কত হলে বেচা বিক্রি করা যাবে?
ওই জোড়া করলাম তো পঁচিশ হলে দেওয়া যাবে, দুই লাখ পঁচিশ।
দর্শক দুই লাখ পঁচিশ হলে দেওয়া যাবে। বাপজান এটা যা বলবে লিগাল কথা বলবে, মিথ্যা কথা এখানে চলে না, সত্যি কথা বলবে। বয়স কেমন আছে?
বয়স ওটাও আট দাঁত করে।
আট দাঁত করে বয়স আছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিয়ে দর্শক অন্যদের মাঝে দেখার সুযোগ করে দেবেন, কেননা যে ভিডিওগুলো করিও সারি শুধু আপনাদের জন্য। তাহলে মনে করেন যে কোনো ভাই বলদ কিনবে, তাহলে অবশ্যই বাপজানের কাছে আসে একবার ভিজিট করে দেখতে পারেন যে বাপজান কেমন মানুষ, ভালো না খারাপ, এটা একটা প্রমাণ নেওয়া দরকার নাকি?
হ্যাঁ সেটাই।
অবশ্যই একটা প্রমাণ নেবেন যে ভালো না খারাপ। বাপজান করলে নিজস্ব মাল বিক্রি করতে পারে না, রাখাল বললে বলতে পারেন, যেহেতু টাকা পয়সা নাই আপাতত এভাবে এই ব্যবসা বাণিজ্য করতেছে। সময়।